হয়ে গেল আলহামদুলিল্লাহ।
আমরা 4,50,000 টাকা নিয়ে নিয়েছি।
4 লক্ষ।
মতো ক্রেতা থাকে না, ক্রেতা খুবই বড় গরুগুলোর দামগুলো ভাই অনেক কম।
আচ্ছা আচ্ছা, অনেক। আজকে তারিখ হচ্ছে 6/6/2025।
দাম নাই, আমার দাম 318 লাখ টাকা যদি বিক্রি করি তাও আমার এখন লস।
দাম নাই না? কত চাইছিলেন আগে? বড় গরুর দাম নাই এখনো। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাবতলী হাটে চাঁদরাতে। আজকে তারিখ হচ্ছে 6/6/2025। গাবতলী হাটে বড় গরু ছোট গরু কেমন বেচা কিনে হচ্ছে, কেমন কি হচ্ছে, কতটুক লাভ হচ্ছে, কি হচ্ছে, সব ব্যাপারে আপনাদের জানাবো। তা আমার সাথেই থাকুন, আজকে চাঁদরাতের আপডেট আপনাদেরকে জানাবো। বড় গরুর দাম কিন্তু খুবই কম, মাঝারি সাইজের গরুর দাম বেশি, কেমন কি চাচ্ছে চাঁদরাতে আপনাদের জানাবো। দেখেন বিশাল আকার একটা বড় গরু, এটা দাম চাচ্ছে মাত্র 6 লক্ষ টাকা। এটা দাম চাচ্ছে মাত্র 6 লক্ষ টাকা। এই হলো অবস্থা। দেখেন বিশাল বিশাল গরু কিন্তু এখনো চাঁদরাতে পড়ে আছে। বড় গরুর চাহিদা বলতে গেলে নাই, কিন্তু গরুগুলো কিন্তু মাশাআল্লাহ সুটামদের, খুবই সুন্দর সুন্দর গরু। আসলে বড় গরুর কাস্টমারই নেই চাঁদরাতে। দেখেন বিশাল আকারের বড় গরু, দেখেন এই একটা বিশাল বড় গরু মাত্র দাম চাচ্ছে 6 লক্ষ টাকা। কোথায় চাচ্ছিল চাঁদরাতে লাগে 12 লাখ, 14 লাখ, 15 লাখ, কিন্তু এখন চাচ্ছে মাত্র 6 লাখ। দামাদামি হচ্ছে, কেমন কি বেচা বিক্রি হচ্ছে জানাবো আপনাদের, সাথেই থাকুন আমার। হয়ে গেল আলহামদুলিল্লাহ, গরুটা হয়ে গেল, গরুটা হয়ে গেল। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন বিশাল আকারের বড় গরু 4,90,000 টাকা মাত্র, পানির দামে গরু বিক্রি হয়ে গেল 4,90,000 টাকা। বিশাল আকারের গরু, খুবই পানির দামে গরু বিক্রি হয়ে গেল, বিশাল আকারের বড় গরু 4,90,000।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
জিঞ্জিরার থেকে এসে, কেরানীগঞ্জ থেকে এসে ইউসুফ ভাই 4,50,000 টাকা নিলেন না ভাই? 4,50,000 টাকা নিয়ে নিয়েছে কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে এসে। খুবই বিশাল আকারের গরু, দেখেন গরু সাইজটা দেখে আপনাদের, বিশাল আকারের গরু। ভাইয়া জিঞ্জিরা কোথা থেকে আসছেন? জিঞ্জিরা কোথা থেকে আসছেন?
বন্দর নজরগঞ্জ।
নজরগঞ্জ থেকে, নজরগঞ্জ থেকে। মাশাআল্লাহ।
আপনি ইউটিউব চ্যানেলের নাম কি?
ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছি কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে।
জিঞ্জিরা থেকে।
হ্যাঁ।
তো এটা আসলে মূলত গরুটা কার পছন্দ?
গরুটা আমাদের সকলেরই পছন্দের গরু।
কে কে আসছেন আপনার সাথে?
আমরা আসছি, আমার বাবা আসছে, আমার চাচা আসছে, আমার আরো ভাই ব্রাদার আসছে।
চাঁদ রাতে গরু কেনার উদ্দেশ্য কি?
আমাদের চার দাদা গরু কেনার উদ্দেশ্য ছিল, আমরা কালকেও একটা নিয়ে গেছি এখান থেকে। কালকে আমাদের বনিবারটাই বনে এবং দামে বনে না, এই জন্য কালকে আমরা নিতে পারি নাই। কালকে একটা সার নিয়ে গেছি আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এটা কত দিয়ে নিলেন ভাইয়া?
আমরা এটা 4,50,000 টাকা নিয়ে নিয়েছি।
4,50,000 টাকা দিয়ে নিয়েছেন। কোথা থেকে আসছিলেন?
আমরা যে কেরানীগঞ্জ জিঞ্জিরা।
কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে। কোথা থেকে আসছিলে তুমি?
কেরানীগঞ্জ জিঞ্জিরা।
তোমার নামটা কি?
ইউসরা।
ইউসরা, তোমার কি গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা কি?
আবিয়ান।
হাবিয়ার। তো গরুটা কি পছন্দ হয়েছে? আচ্ছা, তুমি কার সাথে আসছো?
আমার
বাবার সাথে আসছো? তোমার বাবার নাম কি?
সৈকত।
আচ্ছা, তো গরু কি পছন্দ হয়েছে? গরু নিয়ে খুশি? যাক মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর একটা গরু কিন্তু ভাইয়াদের হয়ে গেল মাশাআল্লাহ দিলে। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আসছি।
গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন কি দাম হচ্ছে বাজারে আজকে চাঁদ রাত উপলক্ষে?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি তেমন বেশি
বড় গরুর দাম কি বেশি মনে হচ্ছে না একটু কমই মনে হচ্ছে?
না, না না, স্বাভাবিক। বড় গরু।
স্বাভাবিক আছে, তুলনামূলক ঠিক আছে। আসলে এগুলা আগে তো দাম চেয়েছিল প্রায় 12 লাখ, 13 লাখ, 14 লাখ।
আগে বলবে এগুলা ক্রেতা থাকে কম, বড় গরুর ওই মতো ক্রেতা থাকে না, ক্রেতা খুবই কম থাকে।
আচ্ছা আচ্ছা, আজকে চাঁদ রাতে এখন না পার থেকে ছেড়ে দিচ্ছে,
হতে পারে সেটা।
কিন্তু গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু নিয়েছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরুটা চোখে লাগার মতো একটা গরু।
জি, আমার নাম মোহাম্মদ সৈকত।
ভাইয়ের নামটা? সৈকত ভাই। আচ্ছা ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, আপনি ভালো থাকবেন।
দেখেন সুবিশাল গরু কিন্তু এখনো চাঁদ রাত হয়ে গেছে, কিন্তু বিক্রি হয়নি এখনো। এই গরুগুলো অবিকৃত হয়ে গেছে। আসলে বড় গরুর চাহিদা খুব কম এবং খুব যারা ছেড়ে দিচ্ছে তারা খুব কম রেটে ছেড়ে দিচ্ছে। পানির দামে গরু পাওয়া যাচ্ছে, বড় গরু। ব্যাপারী মামা গরু বিক্রি করে এখন চলে যাচ্ছে, এখন চলে যাচ্ছে ব্যাপারী মামা। আচ্ছা, ব্যাপারী মামা এই দেখেন সুবিশাল একটা গরু, হাতির মতো গরু, পানির দামে গরু বিক্রি হয়ে গেছে 4,50,000 টাকায়। দেখেন খুবই সুবিশাল একটা গরু, সুবিশাল একটা গরু, দেখেন খুব সুবিশাল একটা গরু। দেখেন বড় ভাই কেমন দাম চেয়েছিলেন এটা?
এটা দাম চেয়েছিলাম ভাই আপনার 7 লাখের মতন ভাইয়া।
7 লাখের মতো।
হ্যাঁ, এটা বিক্রি করছি আপনার 4.5 লাখ বিক্রি করছি ভাই।
আচ্ছা, কততে বিক্রি করলেন? আচ্ছা, কয়টা গরু আনছিলেন?
গরু ভাই একটাই আনছি, আমার খামারের থেকে সব বিক্রি হয়েছে।
একটাই আনছিলেন। আচ্ছা আচ্ছা
এই একটা গরু আমি আমার খামারে ছিল, তো আমি এখানে নিয়ে এসে বিক্রি করলাম।
আচ্ছা, আপনাদের খামার কোথায় ভাইয়া?
আমাদের খামার হচ্ছে বিক্রমপুর।
বিক্রমপুরে।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা গরু বেচে গিয়ে খুশি আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না ভাই, তো আপনার নামটা কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ জুয়েল ভাই।
আলহামদুলিল্লাহ। তো ভাই গরু সামনের বছর ইনশাল্লাহ আরো বড় বড় গরু দেখতে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সামনের বছর আরো বড় বড় গরু আছে আমার খামারে, আরো বড় বড় গরু, ওগুলো সামনের বছর বেচার চিন্তা ভাবনা আছে, এই বছরটা পালবো।
আপনাদের ফার্মের নামটা কি ভাইয়া?
আমাদের ফার্মের স্বদেশ ফার্ম, স্বদেশ ফার্ম বিক্রমপুর।
স্বদেশ ফার্ম, বিক্রমপুরের। আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বললাম, স্বদেশ ফার্ম থেকে এসে ভাইয়ারা একটা গরু নিয়ে আসলো গাবতলী হাটে। তো ভাইয়ারা বিক্রি করে দিল আজকে চাঁদ রাতে। তো ভাইয়া চাঁদ রাতে যে বিক্রি করলেন, এখন কি মনটা খুশি লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর ভাই।
আচ্ছা, তো আজকে তো বড় গরুর দাম কিরকম মনে হচ্ছে, যে একটু কম না বেশি?
ভাই তুলনামূলক বড় গরুগুলোর দামগুলো ভাই অনেক কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা, মাঝারি সাইজের গরুর দামগুলো আবার এভারেজ আছে, চাহিদাও আছে।
মাঝারি সাইজের গরুগুলো এভারেজের ভিতরে একটা চাহিদা আছে। বড়গুলোর গরুগুলো হচ্ছে কি ভাই এভারেজে সবার ইয়ের ভিতরে পড়ে না, রেঞ্জে পড়ে না বিধায় কাস্টমার খুব কম।
আগে কিরকম, আগে কত চেয়েছিলেন এটা বিক্রির আগে?
আগে এটা দাম চেয়েছিলাম ভাই, বিক্রির আগে দাম চেয়েছিলাম ভাই 12 লাখ 50।
12,50,000।
হ্যাঁ
তা সেক্ষেত্রে এখন এসে আপনি 4 লাখ কত বিক্রি করলেন?
4 লাখ 50 বিক্রি করলাম। জি
4,50,000 টাকা। যাক ভাই, আপনার জন্য শুভকামনা হলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো জিঞ্জিরা থেকে এসে ভাইয়ের গরুটা নিয়ে নিয়েছে। বিশাল বিশাল বড় গরু কিন্তু এখনো রয়ে গেছে গাবতলী হাটে, বেচা বিক্রি হচ্ছে না। তা আপনাদের আপডেট জানাবো, আমার সাথে থাকুন। আজকে চাঁদ রাত আজকে দেখা যাক কেমন কি হচ্ছে। কাস্টমার কিন্তু খুব কম আছে, কাস্টমার কিন্তু খুব কম আছে বড় গরুর। আপনাদের দেখাই কেমন কি বেচা বিক্রি হচ্ছে বড় গরুর। ভাইয়া কত হয়েছে এটা? 1,22,000 টাকা চাঁদ রাতে বিক্রি হয়ে গেল। দেখেন এটা কত হয়েছে ভাইয়া? 87, 85,000, 85,000 টাকায় চাঁদ রাতে গরু বিক্রি হয়েছে। চাঁদ রাতেও কিন্তু গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু নামতেছে এবং বেচা বিক্রি হচ্ছে, কাস্টমারও কিন্তু আছে। তা আপনাদের আজকের আপডেট জানাবো, দেখেন কেমন কি চাচ্ছে। দেখেন সুবিশাল গরু, চাঁদ রাতে কিন্তু বড় গরু কিন্তু অনেক আছে। তা আমার সাথে থাকুন, জানাবো ইনশাল্লাহ। দেখেন সুবিশাল বৈল গরু কেমন কি চাচ্ছে দেখি। দেখেন বৈল গরু কিন্তু চারটা গাবতলী হাটে চাঁদ রাত উপলক্ষে বিক্রি হয়ে গেল 15,40,000 টাকা। চারটা গরু 15,40,000 টাকা বিক্রি হয়ে গেল। বিশাল বিশাল বড় বৈল গরু, দেখেন খুবই সুন্দর সুন্দর বৈল গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর সুন্দর বৈল গরু কিন্তু বিক্রি হয়ে গেছে 15,40,000 টাকা, 15,40,000 টাকা। গাবতলী হাটে চাঁদ রাতে 15,40,000 টাকা বিক্রি হয়ে গেছে। সুন্দর সুন্দর বৈল গরু, দেখেন বিশাল আকারের বৈল গরু বিক্রি হয়ে গেছে চাঁদ রাতে। আজকে তারিখ হচ্ছে 6/6/2025। চাঁদ রাতে কিন্তু বেচা কিনা জমজমাট হয়ে গেছে, গরুও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে গাবতলী হাটে। যারা নিতে চান তারা চলে আসতে পারেন গাবতলী ঐতিহাসিক হাটে। যারা নিতে চান ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন। গরু কিন্তু প্রচুর আছে, গরু কিন্তু প্রচুর আছে গাবতলী হাটে। ভাইয়া কত হয়েছে? 270, 2,70,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন বলগুলো বের হয়ে যাচ্ছে, দেখেন 15,40,000 টাকা বিক্রি হয়েছে, 15,40,000। দেখেন বিশাল বিশাল বইল, 15,40,000 টাকা, 15,40,000 টাকা বিক্রি হয়ে গেছে। বড় বড় বইল দেখেন। টাকা কত নিছে? দেখেন গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে গাবতলী হাট। গাবতলী হাট কিন্তু প্রায় ফাঁকা হতে চলেছে। যাদের গরু লাগবে তারা চলে আসতে পারেন। গাবতলী হাটে কিন্তু রাস্তাতে প্রচুর গরু আছে, হাটের ভিতরে কোনো গরু নেই, স্থায়ী অংশে কোনো গরু নেই, অস্থায়ী অংশে কোনো গরু নেই, রাস্তাতে প্রচুর গরু আছে। যাদের লাগবে গাবতলী হাটে চলে আসতে পারেন, গরু ক্রয় করতে পারেন কোরবানি উপলক্ষে।
চাঁদরাতে কিন্তু লাল মাস্তান গরুটা, যেটা একটা আপু নিয়ে আসছিল, সেই গরুটা 10.5 লক্ষ টাকা বিক্রি করে ফেলছে। আর চাঁদরাতে রাস্তায় প্রচুর গরু আছে, মাঠের ভিতরে কোনো গরু নেই, ওরকম খুব অল্প সংখ্যক গরু আছে। যারা কুরবানি উপলক্ষে গরু কিনতে চান তারা চলে আসতে পারেন। দেখেন রাস্তাঘাট কিন্তু পুরো ফাঁকা, মাঠ কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। রাস্তাতে মেন রোডে গরু আছে প্রচুর, গাড়ি থেকে নামতেছে, ট্রলার থেকে নামতেছে, গরু কিন্তু প্রচুর আছে। আপনার যারা গরু লাগবে তারা চলে আসতে পারেন। আর মাঝারি সাইজের গরু, ছোট গরুর দামটা একটু বেশি, বড় গরুর দাম অনেকটাই কম তুলনামূলক। যারা নিতে চান তারা গাবতলীর হাটে চলে আসতে পারেন। বিশাল আকারের একটা গরু হয়েছে 1 লক্ষ টাকা একটা মিডিয়াম সাইজের গরু বিক্রি হয়ে গেল। দেখেন ভাই, এটা কেমন কি চাচ্ছেন?
7 লাখ চাচ্ছি।
7 লাখ চাচ্ছেন। আচ্ছা, এটা কোন জায়গার গরু ভাইয়া?
সাতক্ষীরার গরু।
সাতক্ষীরার গরু। আচ্ছা, তো দাম দর হয়েছে এটার
হ্যাঁ, দাম দর হয়েছিল একবার, ওই সময় আমি বিক্রি করি নাই।
কেমন কি হয়েছিল?
তো ওই সময় 8 লাখ বলছিল, আমি 8 লাখে চাই না। এটা আমার 12 লাখ টাকা আমি মানে দাম দিছিলাম, তো 8 লাখ বলছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আজকে কি বড় গরুর দাম কি একটু পড়ে গেছে?
বড় বড় দাম নাই, বড় বড় দাম নাই।
দাম নাই না? আসলে
এখানে সব ছোট আর মাদার গরু চলে, বড় গরু চলে না, নেওয়ার মতন লোকও নাই।
আচ্ছা, আসলে বড় গরু একটা পালতে খুবই কষ্ট।
আর এখন আপনার ছোট গরু আর মাদার গরুও নাই, এখন বড় গরু আছে, নিলে বড় গরু নিতে হবে, নাহলে উপায় নাই। আর না হলে নিয়ে চলে যাবো আমি
আসলে কোন জায়গা থেকে আসছিলেন?
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে। আসলে বড় গরু পালতে একটা মানুষের খুবই কষ্ট হয়, এত বড় একটা বিশাল বড় গরু পালাটা।
আমার এটা মনে করেন দাম আছে, মানে আমি তো 3 বিক্রি করি এখন 318 লাখ টাকা যদি বিক্রি করি, তাও আমার এখন লস।
এই গরুটার পিছনে কয় বছর?
হ্যাঁ, এখন আমি লস মনে করে এখন বিক্রি করে চলে যেতে হবে, কিচ্ছু করে না। কারণ এই বাড়ি ওর পিছনে প্রতিদিন আমার 2000 টাকা খরচ আছে, প্রতিদিন পার ডে।
2000 টাকা খরচ।
এখন এই 2000 টাকা খরচ করার ক্ষমতা আমার নাই।
কেমন কি ওজন হতে পারে ভাই এটার?
এটা 1200 প্লাস এক মাস আগে ছিল, এখন হয়তো 1300 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এটা আপনার 12 ফুট 2 ইঞ্চি লম্বা।
12 ফুট 2 ইঞ্চি লম্বা। আসলে প্রান্তিক খামারিরা যখন এত বড় গরু পালন করে, তারা যদি গরু বিক্রি করতে না পারে, আসলে তাদের একটা ভালো লাগার মতো কোনো কাজ নাই। হয়তো যারা কুরবানি দিবেন তাদের কাছে ভালো জিনিস হইতে পারে, কিন্তু কুরবানি দিবেন ভালো কথা, কিন্তু প্রান্তিক খামারিদের জন্য আসলে এই গরুগুলো পালাটা খুব কষ্টকর। তারা জানে কত কষ্ট করে এই গরুটা পালতে হয়। এই গরুটার এখন দামই হচ্ছে না, এখন কি কাস্টমার পাচ্ছেন না?
না, কাস্টমার আসে কিন্তু কম বলে, 5 বলে, 4.5 বলে। এই দামে গরু বিক্রি করে আসলে
দোয়া করি যেন বিক্রি হয়ে যায়। যদি বিক্রি না হয় ভাই কি করবেন তাহলে?
বিক্রি না হলে কি নিয়ে যাবো, ফেরত নিয়ে যাবো, কি করবো আর কিছু করার থাকে না।
ফেরত নিয়ে যেতে হবে। আসলে এটা আনা নেওয়ার খরচটাও তো অনেক,
অনেক 50,000 টাকা আসা না,
আসা নেওয়া। কয়টা গরু আনছিলাম ভাইয়া?
দুইটা আনছিলাম,
একটা বিক্রি করছেন, ওটা কেমন কি রেটে বিক্রি করছেন?
ওটা ছোট ছিল।
ছোট ছিল।
সাতক্ষীরা থেকে ভাই কদিন আগে আসছিলেন?
এক থেকে আসছে।
1 তারিখ আসছেন। আসলে আজকে 6 তারিখ, চাঁদ রাত হয়ে গেছে, এখনো ভাই গরুটা বিক্রি করতে পারেনি। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই অল্প দামেই ছেড়ে দেবে। ভাইয়া কত হলে ছেড়ে দেবেন?
এটা 6 হলে ছেড়ে দেবো।
6 লক্ষ টাকা। 12 লক্ষ টাকার গরু 6 লক্ষ টাকা হলে ছেড়ে দেবে। যারা নিতে চান তারা চলে আসতে পারেন গাবতলী, একবারে মেইন
গাবতলীর ভিতরে সবচেয়ে বড় করে এটা, সবচেয়ে এখন পর্যন্ত বড় আছে, 1 নম্বর আছে।
1 নম্বরে আছে। তো গাবতলী সবচেয়ে বড় গরু নিতে হলে ভাইয়ের কাছে আসতে চলে আসবেন সাতক্ষীরার ভাই। ভাই আপনার নামটা?
তুহিন।
তুহিন ভাই। একবারে মেইন গেট দিয়ে ঢুকলে একবারে কাউন্টারের সাথেই আপনাদের গরুটা বাঁধা আছে। যারা নিতে চান তারা চলে আসতে পারেন।
সাগর ভাই সাভার থেকে আগত।
হয়েছে হয়েছে কাকা 170। দেখেন মিডিয়াম সাইজের গরুর দাম কিন্তু প্রচুর, 1,70,000 টাকা। ভাইয়া কত হয়েছে? ভাইয়া কত হয়েছে? কত? 78,000 টাকা। দেখেন মিডিয়াম সাইজের গরুর দাম কিন্তু অনেক, কিন্তু বড় গরুর দাম কিন্তু খুবই পানির মতো দাম। তা আপনারা গাবতলী হাটে চলে আসতে পারেন যারা বড় গরু নেবেন। আশা করি বেচা বিক্রি হয়ে যাবে এবং আপনারা কিনতে পারবেন। ভাইয়া কত হয়েছে?
দুইটা 280।
দুইটা 280। দেখেন এইটা 1.5 লক্ষ টাকা বিক্রি হলো গাবতলী হাট থেকে। দেখেন গাবতলী হাটে বিশাল বড় বলগরু, বিশাল বড় বলগরু, বিশাল বড় বলগরু। কাকা কেমন কি চাইতেছেন এই দুইটা?
কেমন কি চাবো, বেচা কিনাই নাই।
বেচে কিনেই নেই, তারপরে কেমন কি চাচ্ছেন?
চাওয়া এখন কি কব, এখন যে দাম চা তার ইয়ে না এখন।
কত চাইছিলেন আগে? বড় গরুর দাম নাই এখনো।
না, বড় দাম।
দেখেন খুবই আসলে মানুষ কথা বলতে কখন না চায়, যখন একটা কষ্ট থাকে। এত বড় গরু নিয়ে এসে যদি গাবতলী হাটে বিক্রি না করতে পারে, বিশাল বড় কিন্তু গরু, তো আসলে এগুলো বিক্রি না করতে পারলে আসলে মানুষের মন খারাপ থাকে না। কালকে সকালে ঈদ, আজকে রাত শেষ হলে যারা নিতে চান তারা গাবতলী হাটে চলে এসে বড় বড় গরুগুলো নিয়ে যান। প্রান্তিক খামারিদের ভালো হবে, তারা সামনে আরো সাহস পাবে বড় বড় গরু করার, নয়তো বা সামনে তারা বড় গরু করবে না। দেখেন কত বড় বড় বৈল গরু। আসলে খামারিরা খুব কষ্টে আছে বিক্রি করতে না পেরে বড় বৈল গরু। 90,000 টাকা বিক্রি হয়ে গেল চাঁদ রাতে। দেখেন গাবতলী হাটে কিন্তু বড় বড় গরু এখনো অনেক রয়ে গেছে। বিশাল আকারে বড় গরু পানির দামে বিক্রি হচ্ছে, একদম পানির দামে। দেখেন বিশাল আকারের বড় গরু মাত্র 6.5 লক্ষ টাকা চাচ্ছে, মাত্র 6.5 লক্ষ টাকা চাচ্ছে। 70,000 টাকায় সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। দেখেন খুবই সুটামদের একটা গরু, কত বিক্রি হয়েছে জানাবো। ভাইয়া কত হয়েছে? 2,20,000 টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখেন দেখেন খুবই বড় গরু কিন্তু গাবতলী হাটে এখনো বিক্রি হয়নি চাঁদ রাতে। দেখেন বিশাল আকারের গরু, খুবই বড় গরু, খুবই বড় গরু, বিশাল আকারের। ওইটা তো মামা ব্ল্যাক বি জাতের মনে হয়, ব্ল্যাক বি জাতের। হ্যাঁ ভাইয়া, ব্ল্যাক বি জাতের গরুটা কত পিস আছে?
কোনটা?
ওই বড়টা
আমি কইতাম
আপনাদের না?
না, এটা আমি
আচ্ছা আচ্ছা,
গরুর মালিক মেন কেডা?
খুবই মালিক নেই, মালিক নেই। দেখেন গাবতলী হাটে কিন্তু ব্রাহ্মা ক্রস গরু কিন্তু এখনো বিক্রি হয়নি, খুবই বড় বড় গরু। দেখেন বড় গরু কিন্তু সয়লার, বড় গরু কিন্তু কম না, বড় গরু কিন্তু প্রচুর আছে। বড় গরু দেখেন, বড় গরু কিন্তু বিশাল আকারের গরু কিন্তু গাবতলী হাটে কিন্তু এখনো আছে। দেখেন খুবই বড় বড় গরু গাবতলী হাটে কিন্তু বড় গরু বিক্রি নেই, ছোট এবং মাঝারি গরুর চাহিদা আছে। তো যারা বড় গরু নিতে চান তারা গাবতলী হাটে চলে আসতে পারেন, পানির দামে গাবতলী হাটে বড় গরু বিক্রি হচ্ছে। দেখেন কত বড় গরু একটা ছোট ভাই ধরতেছে, ছোট ভাই ধরতেছে। চাচা গরু আনছিলেন কয়টা আপনি?
12টা।
12টা। বিক্রি করে ফেলছেন সব?
হ্যাঁ, 12টা বিক্রি করে ফেলেছি।
মাশাআল্লাহ। কি সাইজে গরু আনছিলেন?
এটা আমি 3 মণ 3.5 মণের সাইজ আনছিলাম।
3 3.5 মনের গরু। কবে শেষ করছেন বিক্রি?
এটা 3 দিন আগে শেষ করছি।
3 দিন আগে। 3 দিন হয়ে গেছে বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, 3 দিন হয়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
আমি আছি নীলফামারী, জলঢাকা থানা।
নীলফামারী থেকে, চট্টগ্রাম থেকে।
জলঢাকা।
বড় গরুর দাম কেমন কি চলতেছে আজকে?
বড় গরুর দাম কম, ছোট মাঝারি সাইজের দাম বেশি।
দাম বেশি। তো আজকে তো চাঁদ রাত, তো যেই বড় গরুগুলো বিক্রি হয় নাই,
আজকে চাঁদ এটা লাস্টে, হ্যাঁ
কি মনে হয় আপনার যাবে বড় গরুগুলো?
লাস্টে যারা বড় গরু দেয় সব সময়, তারা লাস্টে পর্যন্ত দেখবে, দেখার পর হয়তো তারা যাইতে পারে সম্ভাবনা।
কিন্তু আমরা যত দেখতে পেলাম যে বড় গরু পানির দামে বিক্রি হচ্ছে,
পানির দাম মনে কি, যে গরু নিতেছে 5 লাখ 7 লাখ টাকা গরু যারা নিতেছে, 4 লাখ টাকা গরু নিতেছে, এটা গরুর দাম কম, মানে বড় গরুর দাম কম।
বড় গরুর দাম কম,
হ্যাঁ, আর ছোটো মাঝারি সাইজ গরুগুলা, তারপরে ছোটো সাইজের গরু, এগুলোর দাম বেশি।
দাম বেশি। কাকার নামটা কি?
আমার নাম শহীদুল।
তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
দেখেন বিশাল বড় ব্রাহ্মা ক্রস গরু, 8.5 লক্ষ টাকা ব্যাপারী চাচ্ছে, দাম উঠছে 4.5 লক্ষ টাকা, তারপরে ছাড়েনি। আজকে চাঁদ রাত, আগামীকালকে সকালে ঈদ। তা আসলে এই বড় গরুগুলোর চাহিদা ওরকম নাই, তারপরও ছাড়তেছে না ব্যাপারীরা। কিন্তু কিছু কিছু জায়গায় প্রান্তিক খামারি যারা আছে তারা ছেড়ে দিচ্ছে, কারণ গরুর দাম পাবে না। বা বড় গরুর দাম কিন্তু পানির দামে হচ্ছে, পানির দাম, একদম পানির দাম। তো বড় গরুর চাঁদ রাতের আপডেট আপনাদের জানালাম। এখনো বিশাল বিশাল বড় গরু কিন্তু রয়ে গেছে গাবতলী হাটে। তো চাঁদ রাতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক, সবার কুরবানি কবুল হোক, সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আপনাদের আগামীর দিন শুভ হোক। 2025 সালের শেষ আপডেট আপনাদের জানালাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।